ঠাকুরের দর্শন হয়েছে তো শিব ঠাকুরের? স্বেচ্ছাসেবীরা সবাই এখানে খুব সুন্দর শ্রদ্ধালুরা পুজো দিয়ে নেমে আসছে। জয় ভুবন বাবা। তো হ্যালো বন্ধুরা, আমি মনোজ দাস, মনোজ ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর আমি এই মুহূর্তে রয়েছি আমড়াঘাট কৃষ্ণপুর, যেটা ভুবন তীর্থ যেটা রোড রয়েছে, সেখানে একটা চরণ মন্দিরের পাশে একটা খুব সুন্দর একটা মেলা চলছে, কৃষ্ণপুর, এই আমড়াঘাট কৃষ্ণপুর যেটা ভুবন তীর্থ মেলা। তো আমি তারই সামনে থেকে আমি আজকের এই ব্লগে আসলাম। তো আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি আপনাদের এখানে মেলার কিছু মুহূর্ত আপনাদের এই ভিডিওতে তুলে ধরছি। তো এই দেখুন, মেলাতে অনেক লোকের ভিড়, হাজার হাজার লক্ষ লক্ষ তীর্থযাত্রী এই আমড়াঘাট কৃষ্ণপুর রোড দিয়ে যাচ্ছে ভুবন পাহাড়ে। এখানে ভুবন মন্দিরে গিয়ে পূজা অর্চনা করবে। তো আপনাদের আমি এখানে মেলার যে অতি সুন্দর একটা মুহূর্ত সেটা আমি দেখাচ্ছি। দেখুন বিভিন্ন রকমের সামগ্রী রয়েছে, ফলমূল থেকে শুরু করে, দেখুন ফলমূলের দোকান, ফলমূল থেকে শুরু করে বিভিন্ন সামগ্রীর দোকান রয়েছে। এদিকে হাজার হাজার লক্ষ লক্ষ তীর্থযাত্রী কেউ পুজো দিয়ে নেমে আসে, আবার কেউ কেউ এখন আবার পাহাড়ে চড়ে আবার শিব মন্দিরে গিয়ে পুজো দেবে। এই দেখুন বিভিন্ন রকমের মুখরোচক খাবার, বিভিন্ন মুখরোচক খাবারের এখানে দোকান রয়েছে, খেলনা থেকে শুরু করে। আপনারা দেখছেন আমার এই ভিডিওতে সরাসরি দেখছেন বিভিন্ন সামগ্রী রয়েছে। এই যে অনেক বড় মেলা, আমি আপনাদের দূর থেকে কিছুটা মুহূর্ত আমি দেখাচ্ছি। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আমি কিছুটা মুহূর্ত দেখাচ্ছি এখান থেকে। এই যে মেলা এখানে যেটা চলছে, বিভিন্ন সামগ্রী দেখছেন। এখানে বাঁশিও দেখা যাচ্ছে। বাঁশি কত? বিশ টাকা। এই বাঁশিগুলো বিশ টাকা। দেখছেন এখানে কেউ বাঁশি বাজিয়েও দেখছে কীরকম লাগে। তো আপনারা দেখছেন বিভিন্ন ফলমূল এখানে রয়েছে, শসা, কুলবরই, বিভিন্ন জিনিস রয়েছে এখানে দেখছেন আপনারা। এই যে দা দা বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রী আপনারা দেখছেন এখানে ভিডিওতে। আর লাঠি হাতে নিয়ে নিয়ে তীর্থযাত্রীরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে, আপনারা দেখছেন। এখানে লাঠিও কিনতে পাওয়া যায়, দেখছেন আপনারা কি সুন্দর। এই যে বাচ্চাদের খেলনা। ফুল কত ফুল? এগুলো ফুল সত্তর টাকা করে এখানে বিক্রি হচ্ছে, বিভিন্ন জিনিস। পাহাড় থেকে উঠে এই গেছিনি, পাহাড়ও গেছলানি? আচ্ছা আচ্ছা, কিরম লাগছে এইবার গিয়া পূজা দিয়া ভাল লাগছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখলেন এখানে তীর্থযাত্রীরা পুজো দিয়ে নেমে আসলো।
বিভিন্ন সামগ্রী দোকান রয়েছে এখানে। আই গেছুন নি না মিয়া? ফাড়ো গেছুন, যাইতা নি না আই গেছুন? আই গেছুন। কিরম এবার গিয়া ভাল লাগছে? রাস্তার কন্ডিশন কিরম? এই রাস্তা দিয়া যাইতে ভাল লাগছে? আচ্ছা আচ্ছা, কিরম লাগছে? ভালো লাগছে। ঠাকুরের দর্শন হয়েছে তো শিব ঠাকুরের? স্বেচ্ছাসেবীরা সবাই এখানে খুব সুন্দর। ঠিক আছে ঠিক আছে, দেখছেন আপনারা তীর্থযাত্রীদের যে আমি মন্তব্য দুই একটা তুলে ধরলাম আপনাদের কাছে, খুবই ভালো লেগেছে ওদের। আমড়াঘাট কৃষ্ণপুর রোড দিয়ে এই দেখুন গ্রুপ গ্রুপ ওয়াইজ যাচ্ছে অনেক তীর্থযাত্রীরা।
আপনারা একটু খেয়াল রাখবেন, বদমাশিতে আগুন জ্বালার খালি ওই সাইডে।
ও আচ্ছা আচ্ছা, না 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 না, খেয়াল রাখবো খেয়াল রাখবো। তো ঠিক আছে, দেখুন তীর্থযাত্রীরা এখানে যাচ্ছে। তো আপনারা দেখছেন এখানে শ্রদ্ধালুরা পুজো দিয়ে নেমে আসছে, প্রসাদ খেয়ে খেয়ে যাচ্ছে। কিরম হয়েছে এবার? ভালো লাগছে না? যে দেখুন কি সুন্দর সুন্দর খেলনা, দেখছেন কত ভিড়। তো এই মুহূর্তে আমার জয় ভুবন বাবা।
মহাদেব, জয় ভুবন বাবা।
তো এইবার যে আমড়াঘাট কৃষ্ণপুর রোডে চরণ মন্দিরের সামনের দিকে যে একটা মেলা, মেলাটা কিরকম লাগছে বা কত এত ভিড়?
খুব সুন্দর, খুব সুন্দর দেখতে পাররা। এইদিকে মেলা পুরা জাম আছে, উপরে আর একটু মেলার ভিড় আছে, কারণ উপরে জায়গাটা একটু এবার একটু বড় আছে, গতিকে এখানে একটা ভিড় আছে। আর নিচে দেখতে পারবা পুরা ভিড় আছে।
আচ্ছা আচ্ছা,
গাড়ি দেখলে ইয়ে করতে পারবা যে গাড়ির ইয়েটা দেখে বুঝতে পারবা যে রাত্রে কতজন উঠছে।
হ্যাঁ, আর এছাড়া তো আরো তিন চার পাঁচটা দেখছি পার্কিং প্লেস, শুধু এটা নয় অনেক।
ওই ওই তিন চারটা পার্কিং প্লেস আছে।
হ্যাঁ হ্যাঁ
আর মানুষ একটু বাঘও হইছে, কিন্তু বহুত দূরে দূরে রাখা আছে, দুনো সাইডের দিকে মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
আর
আমি কয়েকজন এখানে তীর্থযাত্রী শ্রদ্ধালুরার আমি মন্তব্য, তারা সবাই কইছে যে আমড়াঘাট কৃষ্ণপুর রোড দিয়ে অতি মানে তারা অনায়াসে গেছে এবং ঠাকুর দর্শন করতে পারছে, আর কোনো অসুবিধা নাই।
হয় হয় খুব সুন্দর কোনো হয়।
স্বেচ্ছাসেবী সংগঠনরা খুব সাহায্য সহযোগিতা করে এটা।
আর আজকের দিন পুরা আছে, আজকে রাত্রেও পুরা আছে, কালকের সকাল আটটা তিরিশ অব্দি আছে বাবারে স্নান করানি চতুর্দশী যেটা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
তো কেউ যদি আইতে হয় তো ওখানে আইতে পারবা, কোনো ভিড় নাই, কোনো কিচ্ছু নাই, আরামসে যেতে পারবা।
অনায়াসে যেতে পারে।
যাত্রা খুব বাম্পার, খুব সুন্দর, মানুষ প্রচুর হয়েছে, এটা গনার বাইরা।
হ্যাঁ, জানতে পারেন। হর হর মহাদেব।
হর হর মহাদেব, জয়।